আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো খুবই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি, আলুর দম। এই শীতে কিন্তু আলুর দম খেতে দারুণ লাগে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এটা তো সহজ কাজ, সবাই পারবেন। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিব অফ ক্যামেরায়। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি অফ ক্যামেরায়। চাইলে আলুকে কাঁচা অবস্থায় আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারেন। এটা ছোট বড় সব আলু দিয়ে করা যায়, তবে নতুন ছোট আলু দিয়েই বেশি মজা। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একটা তেজপাতা দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা চাইলে কুচি কুচি করেও নিতে পারেন পেঁয়াজটাকে, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। এটাকে হালকা একটু ভেজে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া দেড় চা চামচ এবং ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দুই চা চামচ, এক চা চামচ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটাকে একটু ভেজে নিতে হবে, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট। আমি দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোটা খুব বেশি লালচে ছিল না, তাই কালারটা এমন হয়েছে। মশলাটাকে কিন্তু যত কষিয়ে নেবেন তত কিন্তু মজা হবে। দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে পানি। এখন আমি মশলাটাকে ঢেকে কষিয়ে নিব। আমি কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন তেল উপরে চলে আসছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। মশলাটাকে কিন্তু আবারও বলছি ভালো করে কষিয়ে নেবেন, তাহলে মজা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো আলু। এটা কিন্তু রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে, আমার বাসার সবাই পছন্দ করে এটা খেতে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আবার কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু আমি এখন মিডিয়াম লোতে রেখেছি। খেয়াল রাখবেন এখন কিন্তু ঝোল নেই, তাই পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। আলুটাকে এভাবে কষিয়ে নিলে সব মশলাগুলো আলুর ভিতরে ঢুকবে এবং খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। খুব বেশি আমি ঝোল ঝোল করব না, তাই আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এটা খুব মাখো মাখো খেতেই ভালো লাগে। এখন ঢেকে আবার আমি এটাকে রান্না করে নিব।
মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দিবেন। এটা প্রায় হয়ে আসছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যে যে খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি তারা ট্রাই করে দেখবেন, খুবই লোভনীয় একটা রেসিপি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি। এটা নামানোর আগে আগেই দিলে ভালো। এখন মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দমে রেখে দিব। যেহেতু দম আলু একটু দমে তো রাখতেই হবে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি উপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আপনারা যদি পছন্দ না করেন সেই ক্ষেত্রে নাও দিতে পারেন। তো তৈরি হয়ে গেল মজাদার আলুর দম রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।